আসসালামু আলাইকুম। রীতিমতো পয়সা উসুল একটা টি-টোয়েন্টি ম্যাচ দেখলো পুরো ক্রিকেট বিশ্ব, যেখানে দুই দল মিলে ৪১১ রান সংগ্রহ করলো এবং দুই দল মিলে ৩০টি ছক্কা হাঁকালো এবং ২৪টি বাউন্ডারি হাঁকালো। অর্থাৎ ৪ এবং ছক্কা মিলিয়েই রানের সংখ্যা দাঁড়ালো ২৭৬ রান। দেখুন, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের ক্ষেত্রে কিন্তু এমন একটা টি-টোয়েন্টি ম্যাচ উপভোগ করা রীতিমতো স্বপ্নের বিষয়। কারণ আমরা যে ধরনের ধান ক্ষেত, পাট ক্ষেত কিংবা ভুট্টা ক্ষেত মার্কা উইকেট প্রোভাইড করি, আমাদের এখানে কখনোই এই ধরনের টি-টোয়েন্টি ম্যাচ আয়োজন করা সম্ভব নয়। অবশ্য বাংলাদেশে হয়ওনি, হয়েছে নিউজিল্যান্ডের অকল্যান্ডে। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই ম্যাচের শুরুতেই ব্যাটিং করেছিল স্বাগতিক নিউজিল্যান্ড এবং আগে ব্যাটিং করে মার্ক চ্যাপম্যানের একটা দুর্দান্ত ইনিংসের উপর ভর করে ২০৭ রানের একটা ফাইটিং স্কোর দাঁড় করায় নিউজিল্যান্ড, যেখানে মার্ক চ্যাপম্যান ২৭৮ স্ট্রাইক রেটে ৭৮ রানের একটা ঝলমলে ইনিংস খেলেন। এমন ইনিংস বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের মাটিতে কখনোই খেলা সম্ভব নয়। পরবর্তীতে ২০৮ রানের বিজয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুর দিকে যেভাবে এগুচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ, তাতে করে কখনোই কিন্তু মনে হয়নি এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ বিজয়ী হবে। কিন্তু দলটা যেহেতু ওয়েস্ট ইন্ডিজ এবং এই দলে যেহেতু শেষের দিকে আক্রমণাত্মক সব ব্যাটার রয়েছে, তারা জানে কিভাবে যে কোনো মুহূর্তে ঘুরে দাঁড়াতে হয়। যে কারণে শেষ দিকে রভম্যান পাওয়েল, রোমারিও শেফার্ড এবং ম্যাথিউ ফোর্ড রীতিমতো তাণ্ডব চালালেন। এই তিনজনের তাণ্ডবে অবিশ্বাস্য একটা জয়ের কাছাকাছি চলে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হয়নি। মজার বিষয় কি জানেন? ওয়েস্ট ইন্ডিজ সর্বশেষ ৫ ওভারে ৮৭ রান সংগ্রহ করেছিল, কিন্তু সেই একই ওয়েস্ট ইন্ডিজ শেষ ৩ বলে ৬ রান করতে পারেনি। অর্থাৎ যখন শেষ ৩ বলে ৬ রান দরকার ছিল, ঠিক তখন আউট হয়ে যান রভম্যান পাওয়েল। পরবর্তীতে পরের বলে ১ রান করেন আকিল হোসেন, যে কারণে শেষ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ৫ রান, কিন্তু ম্যাথিউ ফোর্ড সেই বলটিতে মাত্র একটি রান নিতে সক্ষম হন, যে কারণে শেষ অবধি জয়ের প্রবল সম্ভাবনা থাকা সত্ত্বেও ৩ রানের একটা বেদনাদায়ক পরাজয় মেনে নিতে বাধ্য হয় ওয়েস্ট ইন্ডিজ। যদিও বা এই পরাজয়ের পরেও যেভাবে তাদের ৩ batter Rovman Powell, Romario Shepherd কিংবা ম্যাথিউ ফোর্ড রীতিমতো বীরের মতো ব্যাটিং করেছে, তাতে করে তাদের এই ব্যাটিং নিয়ে ওয়েস্ট ইন্ডিজ চাইলে গর্ব করতেই পারে। রভম্যানের স্ট্রাইক রেট ছিল এই ইনিংসে 281, রোমারিও শেফার্ডের 212 এবং ম্যাথিউ ফোর্ডের 223। মূলত এই তিনটা ইনিংসের উপর ভর করেই জয়ের প্রবল সম্ভাবনা তৈরি করেছিল ওয়েস্ট ইন্ডিজ। যদিও বা প্রথম ম্যাচে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ঠিকই বিজয়ী হয়েছিল, অর্থাৎ প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ নিউজিল্যান্ডকে 7 রানের ব্যবধানে পরাজিত করেছিল, যে কারণে দ্বিতীয় ম্যাচ শেষে 5 ম্যাচের এই সিরিজে বর্তমানে 1-1 সমতা বিরাজ করছে। এখন বাকি ম্যাচগুলোতে ঠিক কোন ধরনের নাটকীয়তা অপেক্ষা করছে সেটা আসলে সময় বলে দেবে। দেখুন, নিউজিল্যান্ডকে কিন্তু নিউজিল্যান্ডের মাটিতে পরাজিত করা খুব একটা সহজ কাজ নয়। সেই দুঃসাধ্য কাজটাই প্রথম ম্যাচে করেছিল West Indies. In fact West Indies নেপালের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে পরাজিত হওয়ার পর যেভাবে বাংলাদেশে এসে বাংলাদেশকে রীতিমতো নাকানি চুবানি খাইয়েছে, এখান থেকেই কিন্তু বেশ দুর্দান্তভাবেই আবার ঘুরে দাঁড়িয়েছিল এবং 5 ম্যাচের এই সিরিজের প্রথম ম্যাচেও তারা তাদের সেই দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রেখেছিল। যদিও বা আজকে শেষ পর্যন্ত অনেকটা দুর্ভাগ্যের শিকার হয়ে নাটকীয়ভাবে 3 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়েছে। দেখা যাক বাকি 3 ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের খেলার ধরন কেমন হয়, কিংবা নিজেদের ঘরের মাটিতে যে প্রবল শক্তিশালী নিউজিল্যান্ড তাদের সেই শক্তিমত্তা কাজে লাগিয়ে বাকি ম্যাচগুলোতেও বিজয়ী হতে পারে কিনা। প্রিয় দর্শক, আজকের এই দুর্দান্ত ম্যাচ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।